নমস্কার। আপনাদের কি অবস্থা জানি না, তবে আমি একটু ফাঁপড়ে পড়েছি, আতান্তরে পড়েছিও বলা যায়। কারণ রাজ্য রাজনীতির যা হাল দেখে শুনে মনে হচ্ছে রাজ্য বনাম কেন্দ্র, তৃণমূল বনাম বিজেপির সংঘাত কিন্তু চরমে। কারণ কত কিছু হয়ে গেল, শোনা গেল যে কার্যত যে অভিযোগটা এসেছে কেন্দ্রীয় সরকারি এজেন্সি ইডির বিরুদ্ধে, যে কার্যত তারা নাকি ডাকাতি করতে গিয়েছিল, এরকম একটা অভিযোগ আছে। উল্টো দিকে ইডি আবার মুখ্যমন্ত্রী বা প্রশাসন কারো একটা বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে, সেটার আবার শুনানি হয়নি, শীঘ্রই হতে চলেছে। এবং তার সঙ্গে ইডির আধিকারিকরা কারণ শুনছি আগাম জামিন নিচ্ছেন, কারণ তাদের বিরুদ্ধে পুলিশ নাকি এফআইআর জারি করেছে। তাই একটা সংঘাতপূর্ণ অবস্থা। ইয়ার কি করে বলছি না, একটুও দেখে শুনে মনে হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী নামলো বলে কি হবে কি হবে একটা ভাব। এটা একদিকে দেখছি, উল্টো দিকে একদল প্রচণ্ড বিজ্ঞ মানুষ সমানে বলে চলেছেন এই সবই কিন্তু নাটক, এসবই কিন্তু সেটিং। তো যারা বলে চলেছেন তারা সবাই বাঙালি, এবং গত 20 বছরে এরা যে পরিমাণ প্রাজ্ঞতা দেখিয়েছেন তাতে সত্যি কথা বলতে কি ভরসা হয় না। কারণ এরা যা বলেন ঠিক তার উল্টো জিনিস হয়েছে। এরকম যদি হতে থাকতো সমানে, তা আমি তো আর কথাই বলতাম না। কিন্তু কথা হলো আমি তো বিজ্ঞ নই, মুখ্য সূক্ষ্ম মানুষ, ফলে হতেও পারে চক্ষু কর্ণে যা দেখছি হয়তো পুরোটাই সম্পূর্ণ রকম ভুল। কিন্তু এই বিজ্ঞ লোকেদের কথা মেনে নেওয়ার একটা সমস্যাও আছে, সেটা আমি আবার ভাবতে গিয়ে আবিষ্কার করলাম। সেটা হলো যে সমস্যাটা এই যে ওদিকে সর্বভারতীয় যে সমস্ত অন্য ধারার ইউটিউব চ্যানেলগুলো আছে, আমি খুব একটা এদের পছন্দ করি না, হিন্দি চ্যানেল ফ্যানেল আমি পছন্দ করি না, যে ধারারই হোক মনে হয় এরা একটা হিন্দি সম্প্রসারণবাদের অংশ, কিন্তু সেটা একটা দিক। উল্টো কিন্তু এই যারা প্রাজ্ঞ লোকজন, প্রগতিশীল উদ্ধৃতির ভিতরে লোকজন, বেশ উচ্চকিত লোকজন, এরা কিন্তু এদেরকে বেশ শ্রদ্ধা ভক্তি করেন। তো এই যে ইউটিউব চ্যানেলগুলো আছে তারা দেখে কিন্তু আবার আমি যেরকম ভাবছি তার থেকেও এক কাটিয়ে গিয়ে ভাবছেন এবং বলছেন। তো কীরকম বলছেন যে মমতার থেকে, মমতা যেভাবে বিজেপিকে রুখেছেন, কেন্দ্রীয় এজেন্সিকে রুখেছেন, তাদের থেকে কিন্তু রাহুল থেকে কেজরি সকলেরই শেখা উচিত, এইরকম একটা টোনে বলছেন। তো রবিশ কুমার যা বললেন সে তো কয়েক ধাপ এগিয়ে, তিনি বললেন যে এটা খুব বীরত্বপূর্ণ কাজ হয়েছে, সে তো বললেনই। তারপর আবার দেখলাম বললেন যে সন্দেশখালি এবং আরজি কর এই সমস্ত টেনে বললেন, এ নিয়ে তো অজস্র অপপ্রচার, গুলতাপ্পে ইত্যাদি ছড়িয়েছে এবং বিজেপি ছড়িয়েছে নাম করে বললেন, এবং তাতে করে কিছু দেখা যায়নি। একদম সোচ্চার এই কথাগুলো বললেন। আকাশ ব্যানার্জি আর একটা খুব বিখ্যাত ইউটিউব চ্যানেল আছে, দেশভক্ত নামে চালান, তো সেই চ্যানেলে আকাশ ব্যানার্জি তো আরও এগিয়ে এই ইডি হানাকে ওয়াটার গেট, আমেরিকার ওয়াটার গেট কেলেঙ্কারির সঙ্গে তুলনা করলেন। সেখানে কি হয়েছিল না, প্রেসিডেন্ট নিক্সন তার রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বী আছে, প্রেসিডেন্ট নিক্সন সরাসরি নন, কিন্তু যাই হোক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের অফিসে লোক লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে তারা ট্র্যাকিং ডিভাইস, বিভিন্ন জিনিস রেকর্ড টেকর্ড হবে, এগুলো লাগিয়ে আসতে পারে, যাতে বিপক্ষের স্ট্র্যাটেজি তিনি জেনে ফেলতে পারেন বা তার টিম জেনে ফেলতে পারেন। তো এই কেলেঙ্কারির পর যে হইচই হয়েছিল, ফাঁস হয়ে যাওয়ার পর তাতে নিক্সনকে পদত্যাগ করতে হয়েছিল, নিক্সনের পতন হয়েছিল। তো সেইটাকে টেনে আনলেন। এরকম একটা ভয়ঙ্করতম জায়গায় আকাশ ব্যানার্জি চলে গেলেন। ইডির এই হানাকে তার সঙ্গে তুলনা করলেন যে এটা এত বড় ব্যাপার যে বিদেশ হলে এখানে সরকারের পতন হয়ে যেতে পারত। তো আরও অনেকগুলো চ্যানেল আছে, অভিসার শর্মা, সাক্ষী যোশী, তো এদের আমি সব কিছু দেখিনি, অজিত আঞ্জুম সব কিছু দেখিনি, কিন্তু মূলগতভাবে 19-20 বাদ দিলে এদের বক্তব্য বা টোন যদি বলেন সেটা কিন্তু একই রকম। তাই এইটা দেখে আমার তো খটকা লাগলো যে এই এতগুলো লোক যাদের এই বিজ্ঞরা বিশ্বাস করেন এবং মাঝে মাঝে দেখি প্রচার করেন, আমার কথা ছেড়ে দিন, আমাকে তারা খুব তুচ্ছতাচ্ছিল্য করেন, করবেনই, কিন্তু কথা হলো যে এই বিজ্ঞ, এই যে এত বড় বড় হিন্দি ইউটিউব চ্যানেল আছে, এরা সবাই ভুল বলছেন, একসঙ্গে একযোগে ভুল বলছেন, বিজ্ঞদের কথা মানছেন না। তো আমি ভাবলাম যে কি জানি হয়তো এরাও ভুল বলতে পারে, কারণ আমাদের যারা বিজ্ঞ আছেন, শিক্ষিত আছেন, তারা সব কিছু জানেন, এরা ভুল বলছেন মানে ফলাফলে দেখাই যায় ভুল হয়েছে, যা বলেন তার কিছুই মেলে না, কিন্তু তারপরেও এরা বিজ্ঞ, তো তারা যখন বলছেন হতেই পারে। তো নির্ঘাত এত বিপজ্জনক কিছু হচ্ছেই না। তো এই ভাবতে আমার মনে পড়ে গেল যে সিপিএম বলে একটা দল এখনও আছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে অন্তত তারা এখনও আছে, এবং ইন্ডিয়া বলে কি একটা জোট যেন এখনও আছে। তো এখানে আমি দেখলাম যে বিজ্ঞরা বলে চলেছেন যে বিজেপি আর তৃণমূল কিন্তু আসলে একই, আসলে একই, এদের মধ্যে কোনো তফাৎ নেই, সেটিং ফেটিং করে একে অপরকে ক্ষমতায় বসায়, সে খুব কমপ্লিকেটেড ব্যাপার, কিন্তু বলে চলেছে। কিন্তু কথা হলো যে সিপিএম বলে যে দলটা আছে তাদের সর্বভারতীয় ক্ষেত্রে তারা কদিন আগে রীতিমতো পার্টি কংগ্রেস না কি একটা করে তারা 3 বছর অন্তর, সেখানে রীতিমতো বেশ জাঁকজমক করে সেখানে পশ্চিমবঙ্গের বিজ্ঞরাও ছিলেন, তারা একসঙ্গে গিয়ে ঘোষণা করলেন যে হিন্দুত্ববাদীরা কিন্তু নিও ফ্যাসিস্ট, ভারতবর্ষের বুকে সবথেকে বড় বিপদের ধারে কাছে কিছু আসে না। আপনারা জানেন যে ফ্যাসিজম এমন একটা জিনিস যেটা সর্বোচ্চ বিপদের ধারে কাছে কিছু আসে না। তো তারা একটা খুব তাত্ত্বিক ধূম্রজাল রচনা করে বললেন এখন তো ফ্যাসিজম বলা যাবে না, বলতে হবে নিও ফ্যাসিস্ট। তো সে ভালো, আমি অত তত্ত্ব বুঝি না, কিন্তু কথা হলো তারা বিজেপিকে নিও ফ্যাসিস্ট বলেছে, আর কোনো দলকে বলেনি, শিবসেনাকে বলেনি, কংগ্রেসকে তো বলেইনি, তৃণমূলকেও বলেনি। বলেছে তৃণমূল ইলেকটোরাল ফাইট করে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে, ইলেকটোরাল ফাইট করে আমরা সবাই জানি, ভুল কিছু বলেনি, কিন্তু ফ্যাসিস্ট ট্যাসিস্ট কিছু বলেনি। তাহলে কথা হলো একটা ফ্যাসিস্ট, একটা দল ফ্যাসিস্ট বা নিও ফ্যাসিস্ট যাই বলুন, তারা সর্বোচ্চ বিপদ, অন্য একটা দল তা নয়, তাহলে দুটো একই কী করে হয়ে যায়?
এইটা গেল প্রথম খটকা। দ্বিতীয় খটকা হলো, ইন্ডিয়া জোট থেকেও কিন্তু সিপিএমের লোকেরা তৃণমূলকে বার করে দিতে বলেনি। তো বললে যে কেউ শুনবে তা নয়, কারণ সিপিএমের জোর তো খুব কমে গেছে এখন, তো এমনকি হাসতেও পারে শুনে। কিন্তু কথা হলো যে এই দাবিটাই ওঠেনি, আদৌ এরকম দাবি কেউ করেননি। ওরা হচ্ছে আসলে বিজেপি, তৃণমূল তো আসলে বিজেপি, তাহলে ইন্ডিয়া জোটে কেন আছে, বার করে দেওয়া হোক, এই দাবিটাও কেউ তোলেননি। কি জানি দিল্লি গেলে সুর বদলে যায় কিনা, হয়তো যায়, কিন্তু দাবিটা ওঠেনি, এটা হলো ঘটনা। তো এই চক্করে ওই যে আগেই বললাম, দিল্লি গেলে সুর ঘেঁটে যায়, নাকি পশ্চিমবঙ্গে যারা বাঘ তারা দিল্লিতে গিয়ে বেড়াল হয়ে যান, নাকি দিল্লিতে একরকম কথা বলবো, পশ্চিমবঙ্গে আরেক রকম, কেরালে আরেক রকম করব, এক মানে কৌশলগত নয়, একদম নীতিগতভাবেই উল্টো কথা বলবো। এই বিভিন্ন মুখগুলো আজকেই হাল ফ্যাশন হয়ে গেছে। যে আগে বলা হতো যে মুখোশের আড়ালে নয় মুখোমুখি, এখন আর কি সব জায়গাতেই নানা রকম মুখ। সে ব্রহ্মার চারটে মুখ ছিল, সেরকম অবস্থা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু কথা হলো যে আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এই সব চক্করে একটু ঘেঁটে গেছি। মানে আমার মতো মূর্খ লোকেরা সত্যি কথা বলতে কি ফ্যাসিবাদ হচ্ছে সর্বোচ্চ বিপদ, এর বাইরে আর কিছু জানে না, আর রাজনীতি তো কিছু বুঝি না, বোঝাই যাচ্ছে। এবং এই যে বিজ্ঞ লোকেরা আছেন তারা বোঝেন, সে কথা ঠিক, আমি মেনে নিচ্ছি, একদম নতমস্তকে জোর হস্তে মেনে নিচ্ছি। কিন্তু কথা হলো যে তারপরেও কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি যে আসলে তৃণমূল আর বিজেপি কি একই না দুটো আলাদা দল? ভালো কিছু কেউই নয়, সে কথা আমরা মেনে নিচ্ছি, কিন্তু কথা হলো দুটো দল কি এক? মুড়ি আর মিছরি কি এক? আমি জানি না, আমি ধরে নিলাম তাই। কিন্তু তারপরেও ওই যে সিপিএমের সর্বভারতীয় নেতৃত্ব, ইন্ডিয়া জোট, রবিশ কুমার, আকাশ ব্যানার্জি, এরা কিন্তু এই সমস্ত কথা বলছেন না, ঠিক উল্টো কথা বলছেন। আমাদের এই আপাত দৃষ্টিতে মুখ্য সূক্ষ্ম চোখে দেখে যা মনে হচ্ছে সেই কথাই বলছেন। তাই এই বিজ্ঞ লোকেদের আমি একটা অনুরোধ করব, একদম ঐকান্তিকভাবে অনুরোধ করব যে আমাদেরকে বোঝানোর আগে দয়া করে দয়া করে এই রবিশ কুমার হোক, আকাশ ব্যানার্জি হোক, অজিত আঞ্জুম হোক, বৃন্দা কারাত হন, পিনারাই বিজয়ন হোক, পিনারাই বিজয়ন আবার কদিন আগেই ইডি যে পৃথিবীর সবথেকে খারাপ জিনিস এই নিয়ে একটা মিছিল করেছিলেন, একাধিক মিছিলই বোধহয় হয়েছে কেরালে। তো এদেরকে একটু বোঝাবেন প্লিজ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ কিছু বুঝি না। এই যে এই পুরো ব্যাপার যা যা হচ্ছে সবই যে নাটক, ওই যে বাঙালি তাড়ানো হচ্ছে সেটা নাটক, এসআইআর যেটা হচ্ছে সবই নাটক, আসলে এগুলো সেটিং, আসলে বিজেপি ঠিক, বিজেপি ক্ষমতায় থাকলে, বিজেপি ক্ষমতায় থাকলেও বিজেপি ক্ষমতায় আছে, বিজেপি না থাকলেও ক্ষমতায় আছে। এই যে ব্যাপারটা আমাদের একটু ঘাঁটা লাগে, কিন্তু এরা তো বুদ্ধিমান মানুষ, এদের সঙ্গে আপনাদের যোগাযোগ আছে, এদের একটু বোঝাবেন প্লিজ। বোঝালে এর এই কঠিন যুক্তিগুলো নিশ্চয়ই খুব সহজে ঝপাঝপ বুঝে যাবেন।
যদি করেন তাহলে আমাদের সত্যি সত্যি খুব উপকার হয়, আর যদি একান্তই ভাবেন যে না বোঝাবো তাহলে অকারণে আমরা যে মূর্খের স্বর্গে আছি থাকতে দিন, অকারণে আমাদের বিভ্রান্ত করবেন না। কেন করবেন না? অনুরোধ, এটাও জোর দিয়ে কিছু বলছি না, অনুরোধ, কারণ আমরা সত্যি সত্যি খুচরো মানুষ। তো তৃণমূল সরকারের দুর্নীতি করেছে এটা তৃণমূল দল, এটাতে আমাদের অবিশ্বাস করার কিছু নেই। সর্বক্ষেত্রে যে আদর্শ সরকার এটা আমরা একেবারেই মনে করি না। এবং উল্টো দিকে, তৃণমূলের উল্টো দিকে সরকার থাক বা না থাক, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল বনাম বিজেপির একটা বাইনারি থাক এটাও আমরা চাই না। বিজেপি শক্তিটাই থাক এটাও আদৌ চাই না। পশ্চিমবঙ্গে বিজেপি কেন থাকবে? বাঙালির বিরুদ্ধে নিয়ে আমরা অনেকগুলো অনুষ্ঠান করেছি, তারা বাঙালির বিরুদ্ধে সরাসরি কথা বলছেন, এমনকি নিজেদের কর্মীরা যখন অন্য জায়গায় গিয়ে ঠেঙানি খাচ্ছেন, জেলে বন্ধ হচ্ছে, তখনও তাদের উদ্ধার করার বিন্দুমাত্র চেষ্টা করে না। এটা সম্পূর্ণ বাঙালি বিরোধী শক্তি কেন থাকবে? তার জায়গায় অন্য শক্তি আসুক আমরা চাই। তাই আমরা জানি যে তৃণমূলের কিছু কিছু প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, এগুলো সত্যি সত্যি দুর্ধর্ষ, কিন্তু একই সঙ্গে দাদাগিরি, দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে ব্যর্থতা, এগুলো কম কিছু না। এবং আগেই যেটা বললাম যে বাঙালি কিন্তু এখন ভয়ঙ্কর বিপদে, বা বিজেপিকে আমরা চাই না, এমন একটা দলকে তৃণমূলের বিরুদ্ধে চাই যারা ঐকান্তিকভাবেই চাই, যারা বাঙালির জাতিসত্তা, ভূমি সন্তান সংরক্ষণ, এই বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে অবাধ চলাচলের দাবি, দ্বৈত নাগরিকত্ব, এই সমস্তগুলোকে নিয়ে সত্যি সত্যি সজোরে দাবি তুলবে। কিন্তু কথা হচ্ছে সেসব কিচ্ছু হয় না। যে ইস্যুগুলোকে নিয়ে জলজ্যান্ত, যে ইস্যুগুলোকে নিয়ে সামনে আনা দরকার সেগুলো নিয়ে কিচ্ছু হয় না। গদি মিডিয়ার পিছন পিছন দেখি আমাদের প্রাজ্ঞ বিজ্ঞ লোকেরা দৌড়চ্ছেন এবং তাদের যা ট্র্যাক রেকর্ড দেখেছি আগেই বললাম, সে 2007 সালের পর থেকে যা বলেছেন তার কিচ্ছু হয়নি, কেউ কিচ্ছু বুঝতে পারেনি। কেউ কিছু বুঝতে পারলে নিশ্চয়ই তাদের ভোট দিত, ভোটে যা হাল সে তো দেখতেই পাই, কেউ কিছু বোঝেনি বলে নিশ্চয়ই ভোট দেয়নি। তো এই আমাদের কপাল খারাপ। তো সেই জন্য আমরা এই যে ইস্যুগুলো আছে এগুলো নিয়ে কোনো কথা শুনতে পাই না, ভাবেন বোধহয় এগুলো জরুরি কিছু না, বা মুখ্য সূক্ষ্ম মানুষদের কাছে এসব নিয়ে যাওয়ার কি দরকার। বরং উল্টো যেটা শুনতে পাই সেটা হলো বিজেপি দলটা আসলে পশ্চিমবঙ্গে বিরোধী দল নয়, আসলে বিজেপি শাসক। তো বিজেপি যদি পশ্চিমবঙ্গের বিরোধী দল না হয় তাহলে সেই জায়গাটা ওরা কী করে দখল করবেন সেটাও আমি ঠিক বুঝি না। এটাও খুব কঠিন তত্ত্ব, খুব কঠিন তত্ত্ব, সেজন্য অনেক কিছুই বুঝি না। তো বিজেপি যেটা বুঝি না সেটা যে বিজেপি যদি শাসক হয় তাহলে তৃণমূল কি, আর যদি তৃণমূলই বিজেপি হয় তো তার নেতারা তাহলে মাঝে মাঝে 3-4 বছর ধরে জেল খেটে আসেন কেন? মানে এটা কী ধরনের আতাত যে এদের লোকেদের ওরা জেলে পুরে 3-4 বছর রেখে দেবে? জেল তো ঠিক মরিশাস ভ্রমণ নয়, জেলে থাকতে গেলে কষ্ট হয়, বিশেষ করে বন্দি থাকতে হয়, তিহার টিহার তো ভালো জায়গাও না, তা করে রাখে কেন? এটা কী ধরনের আতাত সেটা বুঝতে পারি না। আরও যেটা বুঝতে পারি না যে গদি মিডিয়া তৃণমূলের বিরুদ্ধেই বা বলে চলে কেন সমানে? গদি মিডিয়া খুব সৎ হয়ে গেছে। আর সেখানে গিয়েই বা আমাদের বিজ্ঞ লোকেরা গদি মিডিয়ার স্বরে সুর মেলান, তারা যা নিয়ে আন্দোলন করতে হবে বলেন তাই নিয়ে আন্দোলন করেন। যে তারা যদি বলেন যে বাংলাদেশে যা হচ্ছে সেটা নিয়ে আন্দোলন করা দরকার তাই করেন, কিন্তু পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি ঠেঙানো হচ্ছে এ নিয়ে রাস্তায় নামতে একেবারেই দেখা যায় না। এগুলো কেন হয়? বাঙালি ঠেঙানো যদি একদম সম্পূর্ণ নাটক হয়, এসআইআর যদি নাটক হয়, আর একটা জিনিস খুব ক্রিটিক্যাল যে এইগুলো যদি নাটক হয়, ধরুন আপনাকে বা আমাকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হলো, ভোটার লিস্ট থেকে ভাগিয়ে দেওয়া হলো, লাথি মেরে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হলো, তো তখন আমাদের এই যে লাথিকে বাংলাদেশে আমরা চলে যাব, যদি বেঁচে থাকি অবশ্য, তখন লাথিকে বাংলাদেশে যেতে যেতে আমরা ঠিক কি বলবো? এর জন্য আসলে দায়ী কিন্তু তৃণমূল, এই কথা বলবো, বিজেপি নয়। বিজেপি আর তৃণমূল একই কাজে, এর জন্য দায়ী তৃণমূল। বলবো যে তৃণমূল এই এসআইআরটা শুরু করেছে কেন্দ্রীয় সরকারের থেকে, বলবো এটা কি করে বলবো আমি ঠিক জানি না। সেই জন্যই আমরা প্রচণ্ড বিভ্রান্ত। তো এই বিভ্রান্তি, এই জিনিসগুলো বুঝতে পারি না, খুব পরিষ্কার সোজাসুজি বললাম। এই বিভ্রান্তি যদি কাটিয়ে দিতে পারেন আমাদের এই প্রাজ্ঞ লোকেরা, এরা সব কিছু বোঝেন, আমরা বুঝি না। যদিও এই কথা জানি যে ওই যে বললাম 2007 থেকে তারা যা করেছেন তার কিচ্ছু মেলেনি, যা যা ভবিষ্যৎবাণী করেছেন, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই হোগা সেই হোগা বলে যা যা করেছেন কিচ্ছু হয়নি। 2016 সালে আমরা যতদূর জানি ওরা একটা গদি মিডিয়ার সঙ্গে মিলে জুলে একটা সরকার, এমনকি ক্যাবিনেটে কে কী থাকবেন, ত্রিশঙ্কু হলে সমর্থন করবো না, এসবও বলে ফেলেছিলেন। তো এইটা আর একবার হয়েছিল এই গদি মিডিয়ার পক্ষেই, সেই অনেক দিন আগে যখন আনন্দবাজার পত্রিকা মমতাকে মদত দিচ্ছিল, তখন সেই সময় তারা একটা ক্যাবিনেট অবধি বানিয়ে ফেলেছিল, মহাজোট হচ্ছে, ক্যাবিনেট হবে ইত্যাদি। তো গদি মিডিয়া চক্করে পড়লে তখন গদি মিডিয়ার নামটা ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে আনন্দবাজার যেহেতু সমর্থন করেছে তারা কোনোদিন ক্ষমতায় আসেনি আজ পর্যন্ত, একদম অক্ষরে অক্ষরে সত্য এটা। তো যাই হোক, এরা 2016 সালে ক্যাবিনেট করে ফেলেছিলেন, ত্রিশঙ্কু হলে সমর্থন করবো না তৃণমূলকে ঘোষণা করেছিলেন। তো কি হলো আমরা দেখলাম 2019-এ তারপর ঘটি হারালো। তাই এরা এখনও জোর গলায় বলেন যে ভোট কিন্তু ট্রান্সফার করে দিয়েছে আরএসএস এর নির্দেশে। তো আরএসএস কাদের নির্দেশ দিল? আপনাদের দিল? বুঝি না। তারপরে এরা 21 সালে আবার গোহারণ হারলেন, খুব তৃণমূলকে আক্রমণ করতে হবে বিজেপিকে না করে বলে। তারপর আমার মনে আছে তারা খুব প্রায় হাত জোড় করে বলেছিলেন যে হ্যাঁ, আমাদের ওই বিজেমূল কথাটা ভুল হয়ে গেছে, কিন্তু 5 বছর তো অনেক দিন হয়ে গেছে, তারা আবার বিজেমূলে ফিরে এসেছেন, আবার সেটিংয়ে ফিরে এসেছেন। ফলে এইগুলো সবকটাই আমাদের বিভ্রান্তি তৈরি করে। তো এরা যদি বিভ্রান্তিটা কাটিয়ে দিতে পারেন যে বিজেমূল কথাটা ঠিক ছিল 21 সালে নাকি ভুল ছিল, তখন যে ভুল বলেছিলেন সেটা কি ভুল ছিল না তখন সেটা ঠিকই ছিল, এই ভুলটা কি ভুল ছিল না ঠিক ছিল, এই নিয়ে আমি খুবই বিভ্রান্ত। তো সেই ভুলটা তখন ভুল ছিল, এখন ঠিক হয়ে গেছে কিনা এই নিয়েও আমি খুব বিভ্রান্ত। তো এখন সর্বভারতীয় নেতারা রবিশ কুমার থেকে শুরু করে, নেতা নয় ওরা, রবিশ কুমাররা ইউটিউব যে অল্টারনেটিভ চ্যানেলগুলো আছে বা সিপিএমের নিজেদের নেতা, ইন্ডিয়া জোট, তারাই বা কী বলছেন? তারা কেন বলছেন না যে এরা হচ্ছে আসলে বিজেপি, তৃণমূলে বিজেপি? তো এই নিয়ে সত্যি সত্যি ভীষণ বিভ্রান্ত। তো এই বিভ্রান্তি যদি আপনারা কাটিয়ে দিতে পারেন একদম সত্যিই উপকৃত হব, গাল দেবেন না, সত্যি এগুলো আমার প্রশ্ন। মানে আপনারা কি ভাবছেন, মানে ভাব জগতে ঠিক কি খেলা করে চলেছে এইটা বোঝা দরকার। বুঝতে না পারলে কিন্তু কমিউনিকেট, মানে আমার দিক থেকে যে আপনি এই বললেন আমি উল্টো কথাটা বলবো, মুখ্য সূক্ষ্ম মানুষ, বুঝতে যদি না পারি তাহলে উল্টো কথাটাও বলতে পারবো না। মানে একটা লোক যদি আমি মনে করি যে একটা যুক্তি দিচ্ছে, তার বিরুদ্ধে যুক্তি আমি দিতে পারি, সত্যি সত্যি দিতে পারি, বা বলতে পারি আমার কাছে কোনো যুক্তি নেই, আমি দিতে পারবো না, আমি হেরে গেলাম, আপনি যা বলছেন ঠিক বলছেন। কিন্তু যদি বুঝতেই না পারি, ধরুন আমি রাস্তায় একজন পাগল খুব চিৎকার করতে করতে যাচ্ছে, আমি একজনকে দেখেছিলাম সল্টলেকে, সে চিৎকার করছে, মানে সল্টলেকে থাকতাম একটা সময়, চিৎকার করে বৃষ্টির মধ্যে বলতে বলতে যাচ্ছে, একটু বিচিত্র পোশাক পরে, যে সবাই বদ, আমি আমার বাড়ির লোক, আমার পাড়ার লোক থেকে জ্যোতি বসু শুরু করে সবাই বদ, সবাই আমার এই দুরবস্থার জন্য দায়ী। তো বলছে, খুব আবেগ দিয়ে বলছে যে একজন পাগল যখন বলে, একজন উন্মাদ যখন রাস্তায় নেমে পড়ে, তার আবেগ নিয়ে কোনো সন্দেহ থাকে না, খুব আবেগ নিয়ে সৎভাবে বলছে। কিন্তু এটার উত্তর কী দিতে হবে আমি জানি না, হয়তো ঠিক বলছে, হয়তো ভুল বলছে, কিন্তু মাথা মুন্ডু যদি কিছু না বুঝি উত্তর দেবো কী করে? তা বিজ্ঞ লোকেদের আমি পাগল ভাবি না, বিজ্ঞই ভাবি, কিন্তু সমস্যাটা সেই একই, কি বলছেন যদি বুঝতে না পারি তো উত্তরটা দেবো কী করে, একমতই বা হবো কী করে, দ্বিমতই বা হবো কী করে? তো অনুগ্রহ করে তাই বলছি যে বিভ্রান্তিগুলো কাটিয়ে দেবেন, আর দয়া করে গাল দেবেন না, কারণ মানে আপনারা খুব বড় জমিদার, একটা সময় পশ্চিমবঙ্গ শাসন করতেন জানি, কিন্তু এখন তো ঘটি হারিয়েছে। এখন যদি গাল দেন তাহলে মুখ্য সূক্ষ্ম মানুষরাও বিশেষ পাত্তা দেবে না, গাল দিয়ে তাদের কিছু বোঝানো যাবে না। কাজে একটু যুক্তি দিয়ে বলুন যাতে বুঝতে পারি, মানে ধোঁয়া না করে। এই যে প্রশ্নগুলো তুললাম একটু বুঝিয়ে দেবেন দয়া করে। আর পারলে ওই রবিশ কুমার থেকে বৃন্দা কারাত পর্যন্ত এদেরকে গিয়ে আগে বোঝাবেন, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। তো আজকে এইটুকুই। ওনারা যদি বুঝিয়ে দেন তো ভালো, নইলে আমরা যেরকম কথা বলছি বলে যাবো, আর কি করবো, আর তো কিছু করণীয় নেই। আর আমাদের সঙ্গে যদি যোগাযোগ রাখতে চান, আমরা নন্দন এখন লিটল ম্যাগাজিন মেলা চলছে, চলে আসবেন। আমাদের ছোট্ট টেবিল আছে, আর বইমেলায় আমাদের স্টল থাকবে 5, 6, 7, 567 নম্বর। অবশ্যই আসবেন, দেখা সাক্ষাৎ হবে, আলাপ আলোচনা হবে, আমরা সমস্যা হয়ে উঠতে পারবো। তা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।